দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ৩১ মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকেই শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। হ্যাঁ ছোট ভাই ভালো আছো?
ভাই ভালো।
বাজারের খবর কি ভাই আজকে?
বাজার মোটামুটি খারাপ, এখন বাজার খারাপ।
বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা, তো কয়টা নিয়ে এসেছিলা বাড়ি থেকে?
চারটা নিয়ে এসেছিলাম ভাই, দুটা বিক্রি করছে আর দুটা আছে।
চারটার মধ্যে দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। আচ্ছা, এইটা এর দাম কত ভাই?
এর দাম চাচ্ছি 55 ভাই,
হ্যাঁ চাওয়া দাম 55। আচ্ছা কত বলে ভাই এটা?
50 ভাঙতে বলে ভাই, 50 ভাঙতে বলে।
50 ভাঙতে বলে। এই যে দেখছেন এইটা 50 কিন্তু ভাঙতে বলে।
বাচ্চা হাই পার্সেন্টের বাচ্চা ভাই,
বাচ্চা হাই পার্সেন্টের বাচ্চা। আচ্ছা কত হলে দেওয়া যাবে এটা?
এটা 50 52 হলে দেওয়া যাবে।
52 হলে দেওয়া যাবে। তাহলে এটা 52। আর ওইটা এইটা কত?
এর দাম যাচ্ছে ভাই 48,
এইটা কত?
এর দাম যাচ্ছে ভাই 52।
52। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা একদম 48 হলে বিক্রি করা যাবে ভাই।
48। এই যে দেখছেন এইটা কিন্তু 48,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর শাহীওয়ালের কিন্তু।
100 বাচ্চা এগুলো বাচ্চা
এগুলা 100। তাহলে এগুলা তুমি কোথা থেকে সংগ্রহ করছো?
আমাদের অনেক গ্রাম থেকে সংগ্রহ করা।
গ্রাম থেকে সংগ্রহ করে না? আচ্ছা এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে? একটু নাম্বারটা দাও তো।
নাম্বার তো আমি মোবাইল দিচ্ছি না, হাটে আসলে আমার খুঁজে পাবে, সমস্যা নেই।
মোবাইল নাই? ব্যবহার করো না মোবাইল? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা কত? এটা এটা 62। কত দাম দিছে কাস্টমার? হ্যাঁ কত বলে?
55 54
55 54। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এই যে দেখছেন 54 থেকে 55 হাজার টাকা দাম উঠছে। এই যে কত হলে দিবেন আপনি?
56 হলে
56। এই যে 56,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে।
এইটার দাম কত?
82।
82। কত দাম দেয় কাস্টমার? কত বলে? কত বলে? 68, 60, 68। কেমন টার্গেট? 72। এই যে দেখছেন 72,000 টাকা হলে কিন্তু বিক্রি করতেছে। এইটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা 72। এর বয়স কেমন আসতে পারে? 6 মাস। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব। হ্যাঁ থামো, ভিডিওটা শেষ হয় পরে দিলে হবে। হবে হবে। হ্যাঁ,
আর
এটার দাম কত?
দাম 85 দাম দেয়,
হ্যাঁ 85। এত দাম চাইলে বিক্রি হবে? কত বলে কাস্টমার?
70 72।
70, 72। তাহলে 70, 72 বলে। আচ্ছা, টার্গেট কত করছেন?
75 76 হলে
75 থেকে 76 হাজার। এই যে দেখছেন, এটা কিন্তু 75 থেকে 76 হাজার টাকা হলে বিক্রি হবে। আজকে কিন্তু আমদানিটা পর্যাপ্ত ছিল, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক আজকে। আচ্ছা, ভালো আছেন? বাজারের খবর কি আজকে বলেন তো?
বাজার তো এলাম ভালো বাপ।
ভালো না? না। আচ্ছা, এই জোড়ার দাম কত?
ওরা তাও 1,12,000।
1,12,000। কত বলে?
সব ভাঙ্গে বলে, সব দাম কয়
1 লাখ পর্যন্ত বলে। কেমন নিয়ত করছেন? কেমন?
12 দিকে বাপ।
1 লাখ 7 থেকে 8। এই যে দেখছেন, এই দুইটা কিন্তু 1,07,000 থেকে 8,000 টাকা হলে বিক্রি হবে। ওই গোটা একটু দেখান চাচা, বাচ্চা ভালো না? এই যে এই দুইটা 1,07,000 থেকে 8,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে বয়স কেমন আসবে? 6 মাস করে আসবে? 6-7 মাস করে বয়স আসবে। কত ভাই দাম? কত
দাম তাহলে ভাই 58।
তাহলে? 58। বিক্রি? হ্যাঁ, 53।
53।
এই যে এটা 53,000 টাকা হলে বিক্রি হবে।
এটা দাম কত? 62। কত দাম দেয়? হ্যাঁ, 52। তে কত বলে? কত?
5055।
ও 55,000 টাকা বলে। এই যে 55,000 টাকা কিন্তু দাম উঠছে। কত হলে দিবেন?
7,000 8,000।
57, 58। এটা বয়স কেমন আসবে? 4 মাস। এই যে 57 থেকে 58,000 টাকা হলে বিক্রি করতে চাই। কি বাজার ভালো না খারাপ? বাজার খারাপ। কয়টা নিয়েছিলেন বাড়ি থেকে? 5টার মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বেড়াইছি, তিনটে।
3টাই আছে। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন? কাকারা কোথা থেকে আসছিল যেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আপনারা কয়টা কিনছেন?
আমি কিনছি 7টা।
7টা। বাজার তো মনে হয় কম আজকে পাইছেন।
না, বাজার কম না, খরচ বাছুরের দাম বেশি, শাহীওয়াল গুলো একটু কম, শাহীওয়াল আমদানি বেশি,
শাহীওয়ালের আমদানি বেশি। আচ্ছা, আপনারা তো ক্রস কিনেন না?
খরচ কিনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা একটু এই পাশে যাব। এ ভাই, এ বড় ভাই, এইটা কত হলে দিবেন? এইটা চাওয়া দাম 55, বিক্রি 51। আর এটা এটা সেটা 60 চাওয়া দাম। এটা বিক্রি কত? এটা কত হলে বিক্রি করবেন?
যা
56। চাওয়া দাম 60, 56,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এই বড়টা কত চান? এটা খুব সুন্দর তো দেখতে।
আশি ভাই 90।
90। কত দাম দিছে?
80 পর্যন্ত দাম করে ভাই, 80 51।
80, 81 বলে। এটা কি এক বছর আসবে বয়স?
না, এক বছর হবে না, 9 মাস পর্যন্ত হবে।
তাও 9 মাস পর্যন্ত হবে না? 81, 82 দাম দেয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি 85 86 হলে
85 থেকে 86 হাজার টাকা হলে বিক্রি করবেন। এই যে এটা 85 থেকে 86 হাজার টাকা হলে বিক্রি হবে। নেপালি গির না? এই যে এটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। তো দর্শক আপনারা শুনলেন, আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।